রোজা মাসে ধরবে। মানুষ কত বোকা দেখুন। কলকাতার আবার একটা ঘটনা বলছি শুনুন, আপনারা তো কলকাতায় যান, আমার কথা মিলিয়ে নেবেন। কলকাতা মেচুয়া ফলের মার্কেট আছে জানেন না? ফলের মার্কেট মেচুয়া, হাওড়া ব্রিজটা টপকে গিয়েই নাখোদা মসজিদের পাশে মেচুয়া ফলের মার্কেট। তো মাঝে সাঝে রমজান মাসে ফল টল আনতে যাই ওখানে। তা কিছু লোক দেখছি এইখানে দাঁতন গোজা, অথচ সিগারেট টানছে রোজাতে, বড় টুপি পরে আছে, আবার মুসলমান সব, সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি, এইরকম করে মাথায় টুপি, এইখানে দাঁতন গোজা, সিগারেট টানছে। তা আমি একদিন হঠাৎ করে কি হলো, গাড়িটা রেখে আজকে এইখানে ইফতার করব। তা যে লোকগুলোকে দেখেছি সিগারেট পান করছে, টানছে, ওরা দেখছে আবার ইফতার পার্টিতে গিয়ে ইফতার করছে। তা আমি একজনকে গিয়ে বলছি, ভাই কি ব্যাপার, আপনি তো সিগারেট টানছিলেন, আপনি আবার ইফতারে চলে এলেন? তখন আমাকে বলছে কোন মাদ্রাসায় পড়েছ? বলছি কেন? বলছে তুমি জানো না হাদিসে আছে রোজার নেকি আলাদা, ইফতারের নেকি আলাদা। তা রোজার নেকিটা নাই বা পেলাম, অন্তত ইফতারের নেকিটা ছাড়বো কেন? সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন মাজিদের আয়াত এবং নিদর্শন, এই দুটিকে যদি কেউ মনের ভিতরে রাখে তার ঈমান কি হয়, বেড়ে যায়। আল্লাহ তাআলা বলছেন ইয়াতাওয়াক্কালুন, মুমিন আল্লাহর উপরে ভরসা রাখে। মুমিন কার উপরে ভরসা করে? আমরা করি? আমরা আল্লাহর উপরে ভরসা করি? হাট, আজে বাজে সব পরীক্ষা করে দেখবো? একদমই নয়। আপনার স্ত্রী পাঁচটা বেটি হয়েছে, পাঁচটা বেটি, একটা বেটা নাই। তা মন খুব খারাপ। আপনার মা তো দিন রাত বলছে, ওরে বলেছিলাম রে বেটা একে বিয়ে করিস না, ফটিকের বেটিকে কর। কথা মিলেছে তো? এর পেটে বেটা ছেলে নাই রে। শাশুড়ি খুব জ্বালা যন্ত্রণা দেয়। তা স্বামী স্ত্রী দুজনা, স্বামীটাও খুব বদমাইশি করছে বেটা ছেলে হয়নি বলে। দুজনা মিলে যুক্তি করে বলছে আর একবার রিস্ক নেওয়া যাক, যদি আল্লাহ একটা বেটা দেয়। স্বামীটা কিন্তু পরেশগার লোক, তসবি নিয়ে ঘোরে, বুঝলেন? এখন তারপরেও বাচ্চা নিয়েছে ছয় বারের মাথাতে দেখছে আবার একটা বেটি। বলুন তো প্রশংসা কার হবে? এটা আপনি অন্তর থেকে বলছেন, এটা মুখে বললেন। আপনার ভাষা তখন এই হবে, তোকে বিয়ে করাটাই আমার মা যা বলেছে ঠিক, তোর বিয়ে করাটা আমার অন্যায় হয়েছে, তোদের রক্ত ছেলে নাই। এটা বলবে কি বলবে না? অত সহজ নয় আল্লাহর প্রতি ভরসা রাখা, সহজ সহজ নয়। আপনার ছেলেটা চেন্নাই কাজে গিয়েছিল, মাসে মোটামুটি বিশ লাখ টাকা, এই বছরে মোটামুটি বিশ লাখ টাকা ইনকাম করে। বড় মানে প্রমোটারি বিজনেস আছে, বড় ঠিকাদার, কন্ট্রাক্টর, খুব বড়, লাখ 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 টাকা ইনকাম।
এই ছেলেটা বাড়ি আসছিল, ঠিক আপনাদের এই রোডটা, এই ইউটার্ন আছে, এই ইউটার্নটা নেওয়ার সময় রাস্তা পার হতে গিয়ে একটা ডাম্পার লরি এসে তার বুকের উপর দিয়ে চলে গেছে, মারা গেছে। বলুন তো এই সময় কেউ বলতে পারবেন ইন্নালিল্লাহ বলার পরে যে আল্লাহ তুমি ভালো বুঝেছো তাই করেছো? বলা যাবে না। বরঞ্চ পাড়ার মেয়েরা কাঁদতে কাঁদতে এটা বলবে, আল্লাহ তোরা চোখ নাই, ছেলেটা ইনকাম করতে শিখলো আর নিয়ে নিলি, কারণ একটা কুঁজো খোঁড়া ভাই রয়েছে ওইটাকে দেখতে পেলি না। এটা বলবে কি বলবে না? একটা বাচ্চা শিশুর জন্ম দিয়েছে একটা মেয়ে, মেয়েটা মারা গেছে, পাড়ার মেয়েরা কাঁদতে কাঁদতে বলছে আল্লাহ তোর আর বিবেক নাই, লিলি লিলি একটা দুধের বাচ্চার মাকে লিলি, গ্রামে এত বুড়ো বুড়িরা রয়েছে কাউকে দেখতে পেলি না। এটা বলে কি বলে না? বলে। আল্লাহর প্রতি তোমার ভরসা নেই, আল্লাহ যেটা করে ওটাই চূড়ান্ত। আপনাদের জলসা তবু হয়েছে, আপনার জলসা তবু হয়েছে। ষোলো তারিখ, গত ষোলো তারিখে আমার মাদ্রাসায় জলসা ছিল, সবে বক্তা তুলেছি সন্ধ্যা সাতটা, সেই যে বৃষ্টি আর বজ্রপাত শুরু হয়েছে রাত সারা রাত জলসার হলোই না। পাঁচ হাজার লোকের খাওয়া দাওয়া সব পানিতে ফেলে দিতে হলো, কিছু করার নাই। তা আমি বেজার হলে হবে? আল্লাহ নিশ্চয় ভালো কিছু চেয়েছে, তাই না? এটা বলেই কাটিয়ে দিতে হবে, তার উপর অভিযোগ করা যাবে? যাবে না। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন তারা যারা সালাত আদায় করে, নামাজ পড়ে। সবাই পড়েন এখানে আলহামদুলিল্লাহ, সবাই পড়েন তো, পাঁচ ওয়াক্ত পড়েন। তবে রোজার মাসে ধরবে অবশ্য, অসুবিধা নাই, রোজার মাসে ধরবে। মানুষ কত বোকা দেখুন। কলকাতার আবার একটা ঘটনা বলছি শুনুন, আপনারা তো কলকাতায় যান, আমার কথা মিলিয়ে নেবেন। কলকাতা মেচুয়া ফলের মার্কেট আছে জানেন না? ফলের মার্কেট মেচুয়া, হাওড়া ব্রিজটা টপকে গিয়েই নাখোদা মসজিদের পাশে মেচুয়া ফলের মার্কেট। তো মাঝে সাঝে রমজান মাসে ফল টল আনতে যাই ওখানে, তা কিছু লোক দেখছি এইখানে দাঁতন গোজা, অথচ সিগারেট টানছে রোজাতে, বড় টুপি পরে আছে, আবার মুসলমান সব সাদা লুঙ্গি সাদা পাঞ্জাবি, এইরকম করে মাথায় টুপি, এইখানে দাঁতন গোজা, সিগারেট টানছে। তা আমি একদিন হঠাৎ করে কি হলো, গাড়িটা রেখে আজকে এইখানে ইফতার করব। তা যে লোকগুলোকে দেখেছি সিগারেট পান করছে, টানছে, ওরা দেখছে আবার ইফতার পার্টিতে গিয়ে ইফতার করছে। তা আমি একজনকে গিয়ে বলছি, ভাই কি ব্যাপার, আপনি তো সিগারেট টানছিলেন, আপনি আবার ইফতারে চলে এলেন? তখন আমাকে বলছে কোন মাদ্রাসায় পড়েছ?
বলছি কেন? বলছে তুমি জানো না হাদিসে আছে রোজার নেকি আলাদা, ইফতারের নেকি আলাদা। তা রোজার নেকিটা নাই বা পেলাম, অন্তত ইফতারের নেকিটা ছাড়বো কেন আমি? কেমন চিজ বুঝতে পারছেন? হ্যাঁ, বলছে আমি ইফতারের নেকিটা কেন ছাড়বো, রোজা তো দুই ভাগে বিভক্ত। হ্যাঁ, আল্লাহু আকবার। বলছে আমি ওই জন্য ইফতারের নেকিটা আমি মিস করবো না, ওই জন্য আমি রোজা না করতে পারি আমি ইফতার প্রতিদিন করি। আল্লাহু আকবার। জাতির কি করে অবস্থা, কি অবস্থা জাতির একবার দেখুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আল্লাযীনা ইউকিমুনাস সালাত, মুমিন সালাত আদায় করবে, নামাজ পড়বে। চার পাঁচ অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, মুমিনকে যে রুজি দেওয়া হয়েছে মুমিন তার থেকে খরচা করবে, আল্লাহর রাস্তায় খরচা করবে। দান এটা একটা নিজস্ব আমল, এটা ইচ্ছা করে দিতে হয়। খুব ভালো লাগলো মসজিদ আমি যখন এলাম নাস্তা করছি, একটা ছেলে বলল যে জোর করে কারোর কাছে টাকা নেওয়া ঠিক নয়, তাহলে তো হিন্দুদের মতো হয়ে গেল। হ্যাঁ, স্বইচ্ছায় যে যেটা দেবে ওটাই নিতে হবে, এটাই হচ্ছে ইসলাম, জোর জবরদস্তির কিছু নেই। আর একটা কথা আপনাকে বলছি, শুনে রেখে দেন। আচ্ছা বলুন তো, সারা পৃথিবীতে যত মাল আছে সমস্ত মাল যদি বিক্রি করে দেওয়া যায়, জান্নাতের একটা চাবুক, ঘোড়ার চাবুক বুঝেন তো? হ্যাঁ, এই ঘোড়ার চাবুক রাখার যতটা জায়গা, এতটা জায়গা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কেনার পয়সা হবে না। সারা পৃথিবীর সম্পদ যদি বিক্রি করে দেওয়া হয়, একটা ঘোড়ার চাবুক রাখার জায়গা জান্নাতে কেনার পয়সা হবে না। হবে? হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মোমেন বান্দার জন্য প্রাইজ হিসাবে সবথেকে বড় প্রাইজ দিবেন কি? জান্নাত, তাই না? আল্লাহ তাআলা এত দামি জিনিস একটা সামান্য জিনিসের কাছে বিক্রি করে দিয়েছেন। আল্লাহ নিজে বলছেন আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ নিজে বলছেন আমি জান্নাত বিক্রি করে দিয়েছি। কাদের কাছে? যা তা লোকের কাছে বিক্রি করিনি। আল্লাহ বলছে মোমেনদের কাছে।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কোরআনে বলছেন, আমি মোমেনদের জান এবং মাল, আমি মোমেনদের জান এবং মাল, আমি এই দুটো জিনিসের বিনিময়ে আমি জান্নাতকে বিক্রি করে দিয়েছি।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ বলছে, নিশ্চয় আমি বিক্রি করে দিয়েছি জান্নাতকে মুমিনের জান আর মুমিনের মালের কাছে। মুমিনের জান আর মুমিনের মালের বিনিময়ে আমি আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছি।
তার মানে কি, দান করলে কোথায় যাওয়া যায়? কোথায়? যদি বলছেন মৌলভী সাহেব আপনারা পারেন ভালো, ঠিক বলতে বলতে জায়গায় এলেন। হ্যাঁ, রাত্রি এখন একটা বাজতে যায়, ঠিক বলতে বলতে আপনি তো মেন জায়গায় চলে এসেছেন। জি না, আমি আপনার উপকার করতে এসেছি, আপনাকে আমি ক্ষতি করতে আসিনি। আপনি যদি এখানে দশ টাকা দেন, এটা মাদ্রাসার আদায় হচ্ছিল না মসজিদের? মসজিদের। আপনি যদি দশটা টাকা এখানে দেন, তাহলে আমার উপকার না আপনার? আপনার না? আর সব থেকে একটা বড় কথা শুনে রেখে দেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এখানে মানুষ কি করে? সেজদা দেয়, তাই না? সেজদা দেয়। দেখবেন পৃথিবীতে অনেক ধনী ধনী মানুষ আছে, তাদের টাকা মাদ্রাসা মসজিদে লাগে না। লাগে? লাগে না। আপনি রিক্সা চালক, আপনার টাকা মসজিদে লাগছে। তার মানে বুঝে নিতে হবে যে আল্লাহ যাকে ভালোবাসে তার টাকা মসজিদে লাগায়। যে দিতে পারছে না বগল বাজাচ্ছে, ও বাহাদুর নয়, বরং ও হচ্ছে কপাল পোড়া হতভাগা, যে আল্লাহ ওর টাকাকে পছন্দ করেনি। আপনার থেকে ভাগ্যবান আর কেউ আছে যে এতগুলো মানুষের ভিতরে আল্লাহ আপনাকে পছন্দ করে নিয়েছে তার ঘরের জন্য? আপনার থেকে ভাগ্যবান আর কেউ আছে? নাই। একটা মোমেন, মোমেনের চরিত্র হলেই কি তার চরিত্র? ইনফিকুন অমিম্মা রাযাকনাহুম ইনফিকুন, তাকে যে রুজি দেওয়া হয়েছে সে রুজি থেকে সে দান করবে। হযরত মুসা আলাইহিস সালাম, বানি ইসরাইলদের একটা ঘটনা বলছি, আপনি শুনতে থাকুন। বানি ইসরাইলদের মুসা আলাইহিস সালামের জামানাতে একটা লোক হযরত মুসাকে বলছেন, মুসা তুমি তো আল্লাহর সাথে কথা বলো, তো তোমার আল্লাহকে এটা একবার বলো না যে আমার সারা জীবনে যে রুজি বরাদ্দ করা আছে আমার রুজিটা যেন একেবারে দিয়ে দেয়, আমি খুচখুচ খুচখুচ করে দশ বিশ টাকা করে নিব না, একেবারে দিয়ে দিক। তা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলছেন ঘটনা এই, আল্লাহ বলছে যাও দিয়ে দিলাম, ওকে গিয়ে বলে দে। পাহাড় সমপরিমাণ মাল জমা হয়ে গেল তার। লোকটা অতিরিক্ত মাল হয়েছে বলে ফকির মিসকিন দুস্থ গরিব অসহায় এতিম ফকির দিতেই আছে দিতেই আছে দিতেই আছে। অনেক দিন পর লোকটা আবার এসে মুসাকে ডেকে বলছেন, মুসা তোমার আল্লাহকে একবার জিজ্ঞেস করেছো তো যে আমার মাল শেষ হচ্ছে না কেন, আমার তো মরার টাইম হয়ে গেল।
আল্লাহ বলছে, মুসা শোন, ওই লোকটাকে গিয়ে বলে দে, আমি তাকে যে মাল দিয়েছি ওই মাল আবার আমাকেই বারবার ফেরত দিচ্ছে, ওই জন্যে ওর মাল কমবে না, ও মারা যাবে কিন্তু ওর মাল কমবে না। ও যদি না দিত তাহলে কবে রুজি তার কমে যেত। বন্ধুরে আমার, এক গ্লাস পানি যদি থাকে তার ভিতরে যদি আবার আপনি পানি দেন, সে পানি কোনোদিন আটবে না, কিন্তু তার থেকে যদি পানি আপনি একটু নামিয়ে নেন, আবার যদি পানি দেন তাহলে পানি কিছুটা ধরবে। তা আপনাকে আল্লাহ যে রুজি বরাদ্দ করে দিয়েছে, এই রুজি থেকে যদি আপনি মাদ্রাসাকে দেন, আপনি যদি মসজিদে দেন, আপনি যদি ভালো জায়গায় দেন, আল্লাহ বলছে বান্দারে, আমার মসজিদের জন্য তুই তোর অক্লান্ত পরিশ্রমের অর্থটা তুই আলেম ওলামাদেরকে দিয়ে দোয়া চেয়ে নিয়েছিস, আমার দায়িত্ব হয়ে গেল। তুই যখন ব্যবসাতে যাবি, আগে বিশ টাকা লাভ দিয়েছি, এখন তোকে ষাট টাকা লাভ দিয়ে দিব। এটা আল্লাহ পারে কি পারে না? আল্লাহ ওই জন্য মোমেনদের ব্যাপারে বলতে গিয়ে বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। মোমেন শুনে রেখে দাও, তোমরা যারা মোমেন শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমি আল্লাহ, আমি আল্লাহ তোমাদের জান এবং মালের বিনিময়ে আমার কোটি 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 টাকার জান্নাত, যারা পৃথিবী বিক্রি করে যে জান্নাত কিনতে পাওয়া যাবে না, এই জান্নাতটা তোমাদের দানের বিনিময়ে আমি আল্লাহ তোমাদের কাছে বিক্রি করার ঘোষণা করে দিলাম,
বিক্রি করে দিলাম। তো দুটা লোক বলুন তো যে পাঁচ হাজার টাকা করে দিব মসজিদে, জান্নাতে যাওয়া লাগবেই আমার। একটা লোক বলুন তো দেখি বাপের বেটা কে আছেন রাতের বেলা? আমি জানি আপনি দিয়েছেন, রমজান মাস আসছে, আপনি প্রথম রমজানের দিন আপনি বলুন তো দেখি যে প্রথম রমজানের দিনে মসজিদে পাঁচ হাজার টাকা দিব, আছেন কেউ?